হ্যাঁ, আজকের সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হয়েছিল। সকালে উঠেই বাবার ডাক, আরে তাড়াতাড়ি ওঠ, বাইরে আগুন জ্বালিয়েছি, চল সবাই মিলে আগুন পোয়াবো। তো বাবার কথা শুনে আমরা কিন্তু তিন বোন একসাথে উঠে পড়েছি, আর বাচ্চাদের তো কোনো কথাই নেই, ওরা আমাদের আগেই উঠে পড়েছে। তো এখানে দেখো অর্ক কিন্তু হাম্মা দেখতে খুব পছন্দ করে। যখন দেখেছে মামা বাড়িতে হাম্মা আছে, ও কিন্তু তার সুযোগ নিতে ছাড়েনি, রীতিমতো দাদুর কোলে চেপে হাম্মার গায়ে হাত বোলাচ্ছে। আর এখানে বাবা বাজার থেকে সবজি পাঠিয়েছিল, আর অর্ক সেই সবজিগুলো নিয়ে এসব বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এই অভ্যাসটাই কিছুদিন হয়েছে, যা পায় হাতের কাছে সব ছুঁড়ে ফেলে দেয়। তারপর আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল, আর অর্ক এগুলো দেখে ওর আনন্দে আত্মহারা, রীতিমতো জিজি জিজি বলে চিৎকার শুরু করেছে। এই দেখো এখানে বাড়িতে মাছগুলো বালতিতে রেখেছে, ও কিন্তু ওখান থেকে সরছেই না, সব সময় ওই বালতির কাছেই দাঁড়িয়ে আছে। Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি বাপের বাড়ি এসেছি, আর এই দেখো ছাদে উঠে দেখি অনেক ফুল ফুটেছে। দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো বৌদি এগুলো সব নিজেই লাগিয়েছে, বৌদি গাছ খুব ভালোবাসে। তো দেখো কত ফুল গাছ লাগিয়েছে, আর একটা গাছে তো এত ফুল হয়েছে, গাছটা পুরো ফুলের ভারে কিন্তু নেমে যাচ্ছে। সন্ধেবেলা তিন বোন মিলে বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিলাম নিধিবনে বেড়াতে। বাপের বাড়ি এলে এই নিধিবনে বেড়াতে যাওয়াটা কিন্তু মিস হয় না, যেহেতু বাড়ির খুব কাছেই, তাই প্রত্যেকবার এসেই কিন্তু যাওয়াটা হয়। আর এখানে আমরা ঢুকেই, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, কফির জন্য ওয়েট করছিলাম। তো এখানে কফি রেডি করছিল, দেখি কফি আমাদের রেডি হয়ে গেছে। আমাদের কফি নেওয়া হয়ে গেছে। এরপর আমি যাচ্ছিলাম টেবিলের দিকে বসতে, গিয়ে দেখি আমাদের দুই পুরনো বন্ধু অলরেডি সেখানে বসে আছে। এই নিধিবনে এলে কোনো না কোনো বন্ধুর সাথে দেখা কিন্তু হয়ে যায়, আর পুরনো বন্ধুদের সাথে দেখা হলে মনটা আনন্দে ভরে যায়। তো ওরা কিন্তু মোগলাই খাচ্ছিল, তো ওরা আমাদের দেখে আরও অর্ডার করতে চাইছিলো, আমরাই বারণ করলাম। কিন্তু গুবলু তো ছাড়েনি, গুবলু কিন্তু ওদের মোগলাই খেয়ে ফেলেছে। তো আমরা সবাই মিলে লাস্ট পর্যন্ত খেলাম। তারপরে এলো পনির পকোড়া।
এটা আমার বোন খেতে খুব ভালোবাসে, মানে তনু। এই দেখো ওর সাথে গুবলুও খাচ্ছে। তো আমার এটা বেশ ভালো লাগে না, মোটামুটি লাগে। তো ওর যেহেতু ভালো লাগে ওই নিয়ে এসেছিলো দুটো বাকেট। অর্ক কিন্তু কোনো জায়গা গিয়ে কোল থেকে নামতেই চায় না, মানে হাঁটতেই চায় না। কিন্তু এখানে দেখো সব সময় হেঁটে বেড়াচ্ছে। তো আমি ওকে নিয়ে গিয়ে ভেবেছিলাম আমার হয়তো খুব প্রবলেম হবে, ওকে নিয়ে যাচ্ছি, কোল থেকে নামতেই চাইবে না, কিন্তু দেখি ও আনন্দে আত্মহারা, খুব মজা পেয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আর এই ফিশ ফ্রাইগুলো এনেছিলাম বাড়িতে খাওয়ার জন্য। তো বাই।